আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে আমির জুয়েলার্সে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর আজকে আমরা চেইনের কালেকশন দেখবো। দেখেন খুব সুন্দর সুন্দর এখানে আপনারা চেইন দেখতে পারবেন। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর চেইন আছে, সো বিউটিফুল। দেখেন এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটি চেন, এটা হচ্ছে 2 ভরি 2 আনা 5 রত্তি 7 পয়েন্ট। অনেক সুন্দর, এটা দেখেন খুবই সুন্দর কালেকশন। ওকে, এই যে আমাদের নতুন কিছু কালেকশন চলে আসছে। এই যে এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 6 আনা 4 রত্তি 4 পয়েন্ট, 4 রত্তি 4।
6 আনা 4 রত্তি 4 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে 6 আনা 4 রত্তি 4 পয়েন্ট। বিউটিফুল একটা কালেকশন, 6 আনা 4 রত্তি 4 পয়েন্ট। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এগুলো প্রায় 6 আনা 4 রত্তি 4 পয়েন্ট।
এটা 7 আনা 6 পয়েন্ট। ওকে, এটা খুব সুন্দর, এটা হচ্ছে 7 আনা 6 পয়েন্ট। ওয়াও, অনেক সুন্দর, 7 আনা 6 পয়েন্ট। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েটটা হচ্ছে আপনার 14 আনা 3 রত্তি, 3 রত্তি।
14 আনা 3 রত্তি। ওকে, খুব সুন্দর, 14 আনা 3 রত্তি। এটাও দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 11 আনা 4 রত্তি 7 পয়েন্ট। খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক, আপনারা নিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি, এটাও মাশাআল্লাহ 1 ভরি 2 রত্তি, খুব সুন্দর।
একবারে 2 রত্তি।
এখানে দেখেন, এখানে আরো কিছু কালেকশনস আছে। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 14 আনা 4 রত্তি।
এটার ওয়েটটা 14 আনা 4 রত্তি,
এটা দেখেন, এইরকম আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটারও 1 ভরি 5 আনা, খুব সুন্দর।
5 আনা, 5 আনা।
এটা হচ্ছে আমাদের কত?
2 ভরি, 2 ভরি 5 রত্তি 4 পয়েন্ট।
2 ভরি 5 রত্তি 4 পয়েন্ট। খুব সুন্দর। এখানে দেখেন এই বলগুলো আছে, এগুলো 1 ভরি 6 আনার কাছাকাছি, আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আপনাদের চলে আসতে হবে হচ্ছে আমির জুয়েলার্স, Shah Ali Plaza, দোকান নাম্বার 11-13, চতুর্থতলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।